মাছের পাশে দিলে এর বেশি শাক লাগবে না, বুঝছো? এই ডগাটাও নিয়ে নিই। এই যে আমার কবুতরে হয়েছে, মানে আমার কবুতর না, ওই যে পাশের বাড়ির কবুতরেও কিছু শাক খেয়ে এরকম করে রাখছে, তো সেখান থেকে একটু তুলে নিতেছি। দেখো অনেক শাক হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এই তো শাক কাটতে চলে আসলাম, আবার অনেক শাক হয়েছে, তো মাছের পাশে দিয়ে খাবো। এর আগে কয়েকবার খাওয়া হয়েছে, আজকেও মাশাআল্লাহ অনেক শাক হয়েছে। তো আজকে একটা মাছ রান্না করবো বাইলা মাছের মতো, তো সেটার পাশে দিব। অনেক ভালো লাগে এভাবে খাইতে, এই জন্য আমি মাঝে মাঝে অল্প অল্প নিয়ে খাই। আমার আসলে খাইতে ইচ্ছা করে না, এত মায়া লাগে শাকগুলোর জন্য, কিন্তু আগা ডাঁটা এগুলো কেটে না দিলে আর হবে না, এই জন্য কিছু ডাঁটা কেটে দিব। যেখানে একটা ডাঁটা হয়েছে কত বড়, তো এটাকেও কাটবো এখন। এই যে এখান থেকে এটা কেটে দিব, তারপর আবার হবে। এই যে এখান থেকে কেটে দিব। এই যে আমি কাটতেছি, আমি কাটতেছি, এই যে আমি কেটে নিচ্ছি এখান থেকে, এখান থেকে। আল্লাহ জানে ও কোথায় পড়বে, নিচে চলে যাবে না কি করবে আমি জানি না, কিন্তু আমি কাটতেছি। এরপরে এসে কিছু পাতা ছিঁড়ে নিব ওইভাবে, এই যে যেগুলো একটু বয়স হয়ে গেছে এগুলো নিচে দিয়ে আবার হবে, এই জন্য এগুলো নিতেছি। এই যে নিচের দিকে আরও আছে। এই যে আমার এখানে কবুতরের বাচ্চাও আসে, মানে কবুতররা সকাল হলে আসে, তো ওগুলোর মানে লোমগুলো শাকের সাথে লেগে আছে। এখানে যে বড় একটা শাক আছে, এটা আমি পারতেছি, এটা কিন্তু অনেক বড় একটা পাতা, বড় পাতাগুলো নিয়ে নিই, তাহলে আবার হবে। এখানে এই যে কুশ বের হইতেছে, এই জন্য আমি এগুলো পারতেছি। দেখো কত বড় বড় শাক হয়েছে না, খেতে অনেক ভালো লাগবে। ধনিয়া পাতা হচ্ছে অনেক এখানে, ওই দিন ধনিয়া খাইছিলাম পাতায় না, তো সেগুলো লাগাই দিছি। আর মানে শুধু পাতা নিব, বড় বড় যে পাতাগুলো হচ্ছে ওগুলো নিলে তো এখানে আরও হবে। এই ডাঁটিটাও কাইটা দিব এখন, যে এই ডাঁটিটাও কাইটা দিব। আর এই যে নিচে থেকে এই শাকগুলো কাইটে নিব, তাহলে উপরের শাকগুলো বড় হবে আর এগুলো একটু মোটা মোটা হবে। আর এখানে দুটো মরিচ গাছ লাগাইছি, দেখি মরিচ হয় কিনা। আমার তো মরিচের অনেক শখ, কিন্তু আমার হয় না। তো সেদিন বাজার থেকে দুটো মরিচ গাছ নিয়ে আসছি, দেখি হয় কিনা। আসলে ঝামেলা হয়ে যায় এগুলো তুলতে, চিপা চাপা দিয়ে। নিচে পাতাগুলো নিয়ে আসলাম, একটু ফাঁকা করে দিছি। এই যে আমি একা মানুষ বলো, আমার এর থেকে বেশি লাগবে? আরও আছে, আরও নিব।
যা হয়েছে একদিন এতগুলো খাওয়া যাবে না। মাছের পাশে দিলে বেশি দেওয়া যায় না, অল্প দেওয়া লাগে। আমি ইচ্ছা করলে ভাজি করেও খাইতে পারি, কিন্তু ভাজিটার চাইতে আমার মাছের পাশে দিয়ে যে শাকটা খায় ওইটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি এভাবে তুলে নিতেছি। পাতলা করে দিলাম, মরিচ গাছটাও হবে সুন্দরভাবে। অনেক পাতা আছে বুঝছো, তুললে তো অনেক পাতাই তুলতে হয়। এদিকে অনেক পাতা আছে, এই যে আমি তুলতেছি। একটা ডগা থেকে যদি পাতা নেই। জি খেয়েছো? জি জি, তাহলে অনেক পাতা হয়ে যায়। দেখো আর অনেক পাতা আছে। এত কি খাওয়া যায় একা মানুষ বলো? ভালোই হয়েছে। ওইদিকে ঘেমে টেমে আমার অবস্থা খুব খারাপ। এই ডগাটা কেটে নিই, এত বেশি থাকলে হইতে চায় না। আমার তরকারি মামা তরকারি নিয়ে আসছে, এরপরে আরো নিব। আসলে ডগাটা কোথায় যায়? ও এখানে ছিল। ডগাগুলো লাল হয়ে গেছে, বড় হচ্ছে না, আমি এগুলো নিয়ে নিই। এখানে একটা বড় ডগা আছে। হ্যাঁ ওকে।